অপেক্ষা করুন, ভালো অনেক কিছু আসবে। এবং আমি যদি কখনো ভবিষ্যতে কখনো সুযোগ আসে, সুদে আসলে পুষিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেক অনেক ধন্যবাদ।
তাহলে ইস্টবেঙ্গলের সঙ্গে অন্য ক্লাবের পার্থক্য কোথায়? আমি বলবো ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে অন্য ক্লাবের পার্থক্য, ইস্টবেঙ্গল ক্লাব অতীতকে কখনো ভোলে না। ইস্টবেঙ্গল ক্লাব যেভাবে অতীত দিনের খেলোয়াড়দের সম্বর্ধিত করে, সম্বর্ধনা দেয়, মঞ্চে তাদের দেখা যায়, তাদের নিয়ে ফটো সেশন হয়, এটা আমি অন্য কোনো ক্লাবে।
এই মুহূর্তে আছি ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, আর এখানে কিন্তু আজকে
ক্লোজিং জাস্ট কয়েকটা ফটো আপ রয়েছে আপনাদের, যদি আর কারোর এগিয়ে এলে সুবিধে হয় তাহলে আমি টিমকে এগিয়ে আসতে বলবো, না ঠিক আছে একটু এগিয়ে এলে সুবিধা হয়।
ইস্টবেঙ্গল ডে পালন চলছে। আজকে ১০৬তম ইস্টবেঙ্গল ডে। আজকের ১লা আগস্ট ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠাতা, আর সেই উপলক্ষে বলতে পারো প্রতিষ্ঠাতা দিবস এবং জন্মদিন, যেটা খুশি বলা যায়, সেটা কিন্তু চলছে। আর আজকে এইখান থেকেই তোমাদের জন্য কিন্তু ইস্টবেঙ্গল ডে পুরো ভিডিও আজকে নিয়ে আসবো। পুরো ভিডিও কিন্তু আজকে তোমরা এখান থেকেই দেখবে। তো ইস্টবেঙ্গল টিমের আসা যাওয়া থেকে শুরু করে ভারত গৌরব পুরস্কার পাওয়া হকি দলের গোলকিপার শ্রীজেশ তিনিও এসছেন, এবং সব টোটাল পুরো ইস্টবেঙ্গল টিমকে নিয়ে টোটাল ভিডিও কিন্তু নিয়ে আসবো আজকে তোমাদের জন্য। সেরা কোচের সম্মানে সম্মানিত করা হলো বাংলা দলের সন্তোষ ট্রফি জয়ী কোচ সঞ্জয় সেনকে।
সম্মানিত করুন, এটা যোগ্য কিনা আমি জানি না, কিন্তু এটা একমাত্র ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষেই সম্ভব। সারা ভারতবর্ষে আপনি যত ক্লাব ঘুরে দেখবেন, এটা একমাত্র ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষে সম্ভব। এবং যারা সদস্য সমর্থক, যারা কর্মকর্তা সারা ভারতবর্ষ পৃথিবীতে ছড়িয়ে আছেন, যে শূন্যতাটা যাচ্ছে এটা সাময়িক, মেঘ ক্ষণিকের চিরদিবসের সূর্য, এটা মনে রাখতে হবে। আগামী দিন অপেক্ষা করুন, ভালো অনেক কিছু আসবে। এবং আমি যদি কখনো ভবিষ্যতে কখনো সুযোগ আসে, সুদে আসলে পুষিয়ে দেওয়ার চেষ্টা করব।
অনেক অনেক ধন্যবাদ।
সঞ্জয় সেনের সাথে সাথে ইস্টবেঙ্গল মহিলা দলের কোচ, যিনি IWL এবং কন্যাশ্রী কাপ জিতিয়েছে ইস্টবেঙ্গল মহিলা দলকে, সেই অ্যান্ড্রুসকেও কিন্তু সেরা কোচের সম্মানে ভূষিত করলো ইস্টবেঙ্গল ক্লাব।
নিশ্চিত করেছে ইস্ট বেঙ্গল ক্লাব। আর মশাল বাহিনীর এই ঐতিহাসিক সাফল্যের কাণ্ডারি যিনি, তিনি হলেন অ্যান্টনি অ্যান্ড্রিউস।
IWL এবং কন্যাশ্রী কাপ জেতা ইস্টবেঙ্গল মহিলা দলকেও সংবর্ধিত করলো ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে। আর এই সংবর্ধিত অনুষ্ঠানে কিন্তু উপস্থিত ছিলেন বাংলার ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। সেরা মহিলা উদীয়মান ফুটবলার নির্বাচিত হলেন ইস্টবেঙ্গল দলের ফুটবলার এবং ভারতকে এশিয়া কাপের মূল পর্বে তুলেছিলেন যিনি থাইল্যান্ডের বিরুদ্ধে জোড়া গোল করে, সেই বঙ্গতনয়া সঙ্গীতা বাসফোর।
আছে এই অ্যাওয়ার্ডের জন্য thank you so much. যেমনি পুরো ইস্ট বেঙ্গল উমেন্স টিমকে এত সাপোর্ট করছে, ইস্ট বেঙ্গল ক্লাব বলে না, পুরো ইন্ডিয়া থেকে আমরা চাই যে উমেন্স টিমকে আমাদের সাপোর্ট করুন, আর আমরা এইভাবে এগিয়ে যেতে চাই। জয়।
ধারাভাষ্যকার পল্লব বসু মল্লিককে দেওয়া হয় অজয় বসু নামাঙ্কিত পুরস্কার। 1975-এ আইএফএ শিল্ড ফাইনালে মোহনবাগান মাঠে ইস্টবেঙ্গল 5-0 গোলে হারিয়েছিল মোহনবাগানকে। আর সেই দলের পাঁচজন ফুটবলার শ্যাম থাপা, রঞ্জিত মুখার্জি, সমরেশ চৌধুরী, গৌতম সরকার এবং তরুণ বসুকে সংবর্ধিত করল ইস্টবেঙ্গল পঞ্চপাণ্ডব।
যা চিরকালের জন্য টকটকে লাল হয়ে থাকে তাদের জন্য। ইস্ট বেঙ্গল ক্লাব ঠিক তেমনটাই করেছিল, শুধু গোল দিয়েই নয়।
বর্ষসেরা মহিলা ফুটবলার হলেন ইস্টবেঙ্গলের উইঙ্গার তেলেঙ্গানার মেয়ে সৌমা গুগলাত। এ মরশুমে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন এবং IWL এর 9টি গোল করেছেন এই সৌমা গুগলাত।
দুর্ধর্ষ ফুটবল খেলেছে মেয়েটি, IWL এ 9টা গোল করেছেন। একটা জোর হাততালি কিন্তু ওর প্রাপ্য।
দারুণ প্লেয়ার রে,
ইস্ট বেঙ্গলের এই টাইটেলের পেছনে ওর একটা বড় অবদান আছে।
নাক ভেঙে গেছিল ইন্ডিয়ারও যেতে। দাদা একটু সোজা চেপে গেলাম।
This award belongs to everyone who supported me, all my coaches, teammates, fans, family. Thank you.
Thank you so much.
East Bengal ক্লাবের পক্ষ থেকে ভারত গৌরব সম্মানে ভূষিত করা হলো ভারতীয় হকি দলের প্রাক্তন গোলকিপার এবং দুবার অলিম্পিকের ব্রোঞ্জ মেডেলিস্ট গোলকিপার শ্রীজেশকে।
We have the coach of the East Bengal, the victorious East Bengal team. He's on the stage as well. He's
cameraman রাখবো না আমরা,
মাননীয় ফিরহাদ হাকিম এবং মাননীয় স্বপন বিশ্বাসকে
কোনো প্রয়োজন নেই। আজকে রাত্রে থেকে ইনস্টাতে যা ছবি পাওয়া যাবে, ইনস্টার ফেসবুকে।
সেই মুহূর্ত ভারত গৌরব, সবচেয়ে বড় অ্যাওয়ার্ড।
ইস্ট বেঙ্গলের জার্সি পরিচারে সামনে থেকে শুনুন না, ছবিটা দেখতে তুলতে হবে।
ঠিক এক বছর আগে এই ভদ্রলোকের
এবং অবশ্যই ইস্টবেঙ্গল ক্লাবের প্রাণ পুরুষ নিতুদা, তাদের অভিনন্দন জানাই এত ভালো একটা অনুষ্ঠান করার জন্য। আজকে 106তম প্রতিষ্ঠা বার্ষিকী। আমায় যদি বলেন ক্রীড়ামন্ত্রী হিসেবে আপনি তো সব ক্লাবেই যান, সবার অনুষ্ঠানেই যান, তাহলে ইস্টবেঙ্গলের সঙ্গে অন্য ক্লাবের পার্থক্য কোথায়? আমি বলবো ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে অন্য ক্লাবের পার্থক্য, ইস্টবেঙ্গল ক্লাব অতীতকে কখনো ভোলে না। ইস্টবেঙ্গল ক্লাব যেভাবে অতীত দিনের খেলোয়াড়দের সম্বর্ধিত করে, সম্বর্ধনা দেয়, মঞ্চে তাদের দেখা যায়, তাদের নিয়ে ফটো সেশন হয়, এটা আমি অন্য কোনো ক্লাবে দেখিনি। এটাই সবথেকে ইস্টবেঙ্গলের বড় কৃতিত্ব, কারণ ইস্টবেঙ্গল ক্লাব সম্মান দিতে জানে। এবং সেই জন্যই আমার মনে হয়, যখন ছোট ছিলাম বলতো যাকে খুশি জার্সি পরিয়ে দাও, মাঠে গিয়ে গোল করে আসবে। ইস্টবেঙ্গলের জার্সির শক্তি এমন। আর একটা জিনিসের জন্য আমি ইস্টবেঙ্গলকে আন্তরিক অভিনন্দন জানাবো।
ইস্টবেঙ্গলের ফ্যান, সমর্থক সারা পৃথিবী ব্যাপী, কিন্তু তা সত্ত্বেও ইস্টবেঙ্গল ক্লাব কখনো নিজেকে বাংলার মধ্যে সীমাবদ্ধ রাখেনি। প্রত্যেকবার এই যে ভারত গৌরব, আমি একটা দেখছিলাম, কখনো অলিম্পিয়ার আহমেদ খান, কখনো পদ্মশ্রী বাচেন্দ্রী পাল, কখনো পদ্মশ্রী মিলখা সিং, কখনো পদ্মশ্রী ধনরাজ পিল্লাই, কখনো পদ্মভূষণ কপিল দেব, কখনো পদ্মভূষণ রতন টাটা, আর আজকে পদ্মভূষণ PR শ্রীজেশকে তারা সংগঠিত করেছে সারা ভারতবর্ষে দিকপাল খেলোয়াড়।
দাদা একটু ওই হাতটা নামাও না, ওই হাতে ফোনটা নাও না। হ্যাঁ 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 ঠিক আছে।
শুধু তাই নয়, যদি বলেন তাহলে বাংলার আজকে লিয়েন্ডার পেজ, পদ্মভূষণ সৌরভ গাঙ্গুলি, আমাদের ঝুলন গোস্বামী, লেসলি ক্লেডিয়াস, অরুণ ঘোষ, পদ্মশ্রী মোহাম্মদ হাবিব, গুরবক্স সিং, সকলকে সারা ভারতবর্ষের লিজেন্ডারি প্লেয়ারদের যারা সম্মান জানিয়েছেন তার নাম ইস্টবেঙ্গল ক্লাব। ফলে আমি এইটুকু বলবো, আমাদের বাঙালিদের একটা কথা আছে, আশায় বাঁচে চাষা। এবার আশা করুন, এবার কিন্তু চিৎকার হবে ডার্বি। একটা কথা আছে না, মর্নিং শোজ the day. এবার কিন্তু প্রমাণ হয়েছে ডার্বি থেকে। প্রস্তুত থাকুন, লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন, প্লেয়াররা খেলুক মাঠে, দর্শকরা থাকুক গ্যালারিতে, তাহলে ইস্টবেঙ্গলের জয় হবে। ইস্টবেঙ্গলের সেই অতীত গৌরব আমার মনে হয় দিন এসেছে, আবার সমহিমায় ইস্টবেঙ্গলকে আমরা পাবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় ইস্টবেঙ্গল।
বেঙ্গল ক্লাবের পক্ষ থেকে বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার দেওয়া হলো ক্রিকেটার কনিষ্ক শেঠকে। প্রাক্তন ফুটবলার মিহির বসুকে জীবনকৃতি সম্মানে ভূষিত করল ইস্টবেঙ্গল ক্লাব। কলকাতা লিগে ডার্বি জয়ী ইস্টবেঙ্গল রিজার্ভ দলকেও কিন্তু আজ সংবর্ধিত করলো এই মঞ্চে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে।
Could I request Binu George, someone who has spearheaded the success of this team, to please come up and say a few words on behalf of the team.
I just want to say thank you for your support. So we knows what is the rival Mohun Bagan. So always in our heart to win always against Mohun Bagan. That is, I told my boys to the motto. I always talk to the press against Mohun Bagan. We want to win at any cost. Okay. So thank you very much. Our teammates, our staff, and all the fans. Thank you. That's all.
সেরা উদীয়মান খেলোয়াড় হলেন এই মরশুমে পিভি বিষ্ণু। ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে তাকে কিন্তু এই সম্মান দেওয়া হলো।
সম্মানিত করা হচ্ছে পিভি বিষ্ণুকে।
আমি একটু দেবব্রত সরকারকেও মঞ্চে ডাকছি এই অ্যাওয়ার্ডটার জন্য।
First of all, I am happy and proud to be receiving this award, and my team members and coaches, staffs, and my club, East Bengal supporters. Your support, that's why I am here, and I am enjoying every moment this club, this legendary club. Thank you, thank you very much. Joy East Bengal.
Gopal চক্রবর্তীকে ডাকছি, গোপাল সেক্রেটারি সুবিমল চক্রবর্তী।
ময়দান বহু নায়কের জন্ম দিয়েছে, যারা বছরের পর বছর নিজেদের উত্তরণ ঘটিয়েই চলেছে। তাদেরই একজন সৌভিক চক্রবর্তী। 34 বছর বয়সে যখন বাকিদের কাছে অবসরের সময়, সৌভিক সেই বয়সে ইস্টবেঙ্গলের মাঝ মাঠে রাজত্ব করছেন। সেই সঙ্গে আপামর বাঙালি ফুটবলারদের অনুপ্রেরণা হয়ে রয়েছেন। 16 বছর ধরে ভারতীয় ফুটবলে নিজেকে নিংড়ে দিয়েছেন। জিতেছেন Durand Cup, I League, Fed Cup, ISL আর ইস্টবেঙ্গলের হয়ে জিতেছেন সুপার কাপ। এএফসি চ্যালেঞ্জ লিগে বসুন্ধরা কিংসের বিরুদ্ধে দূরপাল্লার গোলার মতো শটে সেই গোল আজও মনে গেঁথে রয়েছে সমর্থকদের। ইস্টবেঙ্গলের কোচ যেই হন না কেন, সৌভিক ছাড়া চলবে না। তাই 2027 অব্দি দীর্ঘ চুক্তিতে থেকে যাচ্ছেন ইস্টবেঙ্গলে। ইস্টবেঙ্গল জনতার নয়নের মণি তিনি, দলের নিউক্লিয়াস। আর তাই বনোয়ারিলাল রায় মেমোরিয়াল বছরের সেরা ফুটবলার সম্মানে শ্রী সৌভিক চক্রবর্তীকে সম্মানিত করতে পেরে আমরা গর্বিত।
আমি মঞ্চে একটু সুমিত মুখার্জিকেও ডাকছি, প্রাক্তন গোলকিপার সুমিত মুখার্জি যদি মঞ্চে আসেন, এবং জয়ন্ত চক্রবর্তী প্রায় 50 বছরের উপর সাংবাদিকতা করেছেন, যদি মঞ্চে আসেন প্লিজ। এরকম একটা ওকেশনে প্লিজ আসবেন। সুমিত মুখার্জি আছেন কি?
Jayanta Chakraborty মঞ্চে আসেন।
সব ইস্টবেঙ্গল সমর্থকদের সবার কাছে আমরা কৃতজ্ঞ। এই দুঃসময়েও আমাদের পাশে সবসময় থেকেছে, এটা ইস্টবেঙ্গল বলেই সম্ভব। এবং আশা করব এই বছরে যে ইস্টবেঙ্গল এত বছর ধরে পাশে থেকেছে তার জবাব দিতে এবং সমর্থকদের মুখে হাসি ফুটিয়ে। জয় ইস্টবেঙ্গল।
ইস্টবেঙ্গল ডে উপলক্ষে কিন্তু ইস্টবেঙ্গল সিনিয়র দলের ফুটবলার, কোচ, সাপোর্টিং স্টাফ সবাইকেই কিন্তু সংবর্ধিত করলো ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে। এবং সংবর্ধিত পেয়ে কিন্তু আপ্লুত ফুটবলাররা, বিশেষ করে বাইরের ফুটবলাররা যারা কলকাতার ফুটবল আগে কখনো খেলেনি, তারা কিন্তু এরকম একটা ফুটবল আবহাওয়া দেখে সত্যি অবাক হয়ে গেছে যে কলকাতা ফুটবল, কলকাতার সমর্থকরা কিন্তু সত্যি সবার থেকে আলাদা।
Good evening, everyone. First of all, thank you for the organization of such a big event. The first thing I need to say is that I'm addressing a champion fan base, so I think that we have a big responsibility ahead. We know that in the last years we are not giving all of you what you deserve. What a nice event. Having here together and uniting the old generations, the new generations, all the teams of the club, the experienced players, the new players joining the team, understanding what is the meaning, the culture and the hierarchy of East Bengal. So proud, proud moment for all of us. And what I can tell to all of you is that I'm going to do whatever it takes to bleed that blood that you are waiting to become champions. We have the support of our new players. We have here our squad. From the first week of practice, I think that this year it can be the year of the change. So I just want to appreciate everybody that has given us the trust. And one more time, Joy East Bengal. Lal Hulud.